শোনো বন্ধু, যেদিন তুমি বুঝতে পারলে তোমার আর তার মাঝখানে আরেকজন ঢুকে পড়েছে, সেদিন শুধু সম্পর্ক না, তোমার আত্মসম্মান, তোমার আত্মবিশ্বাস, তোমার মানসিক শান্তি সব একসাথে ভেঙে পড়ে। তখন তুমি ভাবো, আমি কি কম পড়ে গেলাম? ও কি আমার থেকে ভালো? আমি কি ভুল করেছি? না, সবচেয়ে বড় ভুলটা এখানেই করো, নিজেকে দোষ দিতে শুরু করো। আজ এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আমি তোমাকে শেখাবো কাঁদতে নয়, ভিক্ষা করতে নয়, প্রমাণ দিতে নয়, বরং এই ৫টা উপায়ে পুরো খেলাটাই উল্টে দিতে। তো চলুন বন্ধুরা, বিস্তারিত জানা যাক এই ভিডিওটির মাধ্যমে। আর ভিডিও শুরুতে একটাই অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধু, প্রথমে একটি কঠিন সত্য শুনে নাও। মনে রেখো, তৃতীয় ব্যক্তি তখনই আসে যখন একজন মানুষ আরেকজনকে হালকাভাবে নিতে শুরু করে। তৃতীয় ব্যক্তি সমস্যা নয়, সমস্যা হলো একজনের ভ্যালু পড়ে যাওয়া আর একজনের বাউন্ডারি না থাকা। এখন আসল খেলা শুরু। ১, প্রশ্ন করা বন্ধ করো, নীরবতা দিয়ে আঘাত করো। এই পয়েন্টটা সবচেয়ে শক্তিশালী। তুমি যা করো, ভুলটা হলো ও কে, কেন ওর সাথে কথা বলছো, আমি কি কম পড়ছি, তুমি কি বদলে গেছো? এই প্রশ্নগুলো করলে কি হয় জানো? তুমি নিজেকে ছোট করো। ও বুঝে যায় তুমি ভয় পেয়েছো। তৃতীয় ব্যক্তি শক্তিশালী হয়ে ওঠে। তাই তুমি যা করবে, হঠাৎ করে চুপ করে যাও, না রাগ করে, না নাটক করে, না ব্লক করে, শুধু প্রশ্ন বন্ধ, ব্যাখ্যা বন্ধ, এমনকি অভিযোগ বন্ধ। কেন নীরবতা কাজ করে? কারণ প্রশ্ন হলো দুর্বলতা, নীরবতা রহস্য, আর রহস্য মানে মানসিক চাপ। ও ভাবতে শুরু করে, ও এত চুপ কেন? আগে তো এত প্রশ্ন করতো, আমি কি ওকে হারাচ্ছি? তৃতীয় ব্যক্তি এখানে হেরে যায়, কারণ সে তোমার মতো ইমোশনাল ইতিহাস নিয়ে আসেনি। তাই মনে রেখো, চুপ থাকা মানে হার মানা নয়, চুপ থাকা মানে নিজের দাম বাড়ানো। ২, নিজের জীবন হঠাৎ ব্যস্ত করে তোলা। তৃতীয় ব্যক্তি আসার পর তুমি সাধারণত কি করো? সারাক্ষণ ফোন দেখো, রিপ্লাইয়ের জন্য অপেক্ষা, অনলাইন স্ট্যাটাস চেক, লাস্ট সিন নিয়ে চিন্তা করা। এই কাজগুলো তোমাকে বানায় ইমোশনাল ডিপেন্ডেন্ট। তাই এখন প্যাটার্ন ভাঙো, হঠাৎ করে নিজের কাজ নিয়ে ব্যস্ত হও, শরীরচর্চা শুরু করো, নতুন স্কিল শেখো, বন্ধুদের সাথে সময় কাটাও, সোশ্যাল মিডিয়ায় জীবনে মুভমেন্ট দেখাও। কিন্তু মনে রেখো, দেখানোর জন্য নয়, নিজের জন্য। ফলাফল কী হবে? ও দেখতে পাবে তুমি আগের মতো অ্যাভেলেবেল নও, তোমার জীবনে আনন্দ আছে, তুমি ওর চারপাশে ঘুরছো না। এখানেই মাথার ভেতর প্রশ্ন ঢুকে যায়, ও কি আমাকে ছাড়াই ভালো আছে? আমি কি আর ওর জীবনের সেন্টার নই? কঠিন সত্য, যে মানুষ তোমাকে হারানোর ভয় পায় না, তাকে হারানোর সম্ভাবনা তৈরি করতে হয়।
3, আবেগ কমাও, মানসিক ম্যাচুরিটি দেখাও। তৃতীয় ব্যক্তি আসার পর সবচেয়ে বড় যুদ্ধটা হয় ইমোশনের সাথে। তুমি যদি কাঁদো, রাগ দেখাও, অভিযোগ করো, এমনকি অতিরিক্ত ভালোবাসাও দেখাও, তাহলে তুমি হারছো। কিন্তু তুমি যা করবে, শান্ত থাকবে, পরিমিত কথা বলবে, আগের মতো অতিরিক্ত এক্সপ্লেন করবে না, ইমোশনাল আউটবাস্ট বন্ধ। এখন প্রশ্ন, কেন এটা কাজ করে? কারণ তৃতীয় ব্যক্তি সাধারণত আসে এক্সাইটমেন্ট নিয়ে, কিন্তু থাকে না স্টেবিলিটি নিয়ে। যখন তুমি মানসিকভাবে স্টেবল থাকো, তুমি নিরাপদ লাগো, তুমি শক্ত মনে হও, তুমি অপশান মনে হও না। তাই মনে রেখো, যে মানুষ নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে সে কাউকে হারিয়ে ভেঙে পড়ে না। 4, নিজের মূল্য স্পষ্ট করো, ভিক্ষা নয়, স্টান্ড নাও। এই পয়েন্টটাও খুব গুরুত্বপূর্ণ। তুমি কখনো বলবে না ওকে ছেড়ে দাও, আমাকে বেছে নাও, আমি বদলে যাব। বরং বলবে, আমি ক্লিয়ার সম্পর্ক পছন্দ করি, যেখানে আমি অপশান না, প্রায়োরিটি। ব্যাস। কেন এই লাইনটা আগুন? কারণ এতে ভিক্ষা নেই, এতে হুমকি নেই, এতে আত্মসম্মান আছে। ও তখন বুঝে যায় তুমি কাউকে জোর করছো না, কিন্তু নিজের সীমা জানো। তাই মনে রেখো, যে মানুষ নিজের সীমা জানে তাকে খেলনা বানানো অত সহজ না। 5, প্রস্তুত থাকো, চলে যাওয়ার শক্তি রাখো। এটা সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে পাওয়ারফুল। তুমি যদি ভেতরে ভেতরে জানো ও চলে গেলে আমি শেষ হয়ে যাব, তাহলে তুমি আগেই হেরে গেছো। তোমার মানসিক প্রস্তুতির দরকার। তাই নিজেকে বলো, আমি একা থাকতে পারি, আমি নিজের যত্ন নিতে পারি, আমি কারোর অপশান নই। আসল টুইস্ট এখানে, যেদিন তুমি সত্যিই প্রস্তুত থাকো চলে যাওয়ার জন্য, সেদিনই মানুষটা ভয় পায়। কারণ যাকে হারানো যায় না মনে হয়, তাকেই হারানোর ভয় সবচেয়ে বেশি। তো শোনো বন্ধু, তৃতীয় ব্যক্তি এসে গেছে মানে সব শেষ না। সব শেষ তখনই যখন তুমি নিজের মূল্য ভুলে যাও। ভালোবাসা মানে ভিক্ষা না, কাঁদুনি না, নিজেকে ছোট করা না। ভালোবাসা মানে আত্মসম্মান, মানসিক শক্তি, প্রয়োজনে চলে যাওয়ার সাহস। তাই যে নিজেকে হারাতে ভয় পায় না, তাকে কেউ হারাতে পারে না। এই ভিডিওটা যদি তোমার একটু চোখ খুলে দেয়, তাহলে লাইক করো নিজের আত্মসম্মানের জন্য। আর এমন আরও ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ এখানে শেখানো হয় কাঁদাতে নয়, শক্ত হতে।